আচ্ছা দর্শক মন্ডলী, ব্যাংক থেকে লোন নেওয়ার অভিজ্ঞতা কার কেমন? গেলেই তো আর তারা সাথে সাথে টাকা দিয়ে দেয় না, তাই না? সবকিছু একটা সিস্টেমের মধ্য দিয়ে হয়। এক লোন প্রার্থী গেছেন ব্যাংকে এবং কর্মকর্তা তাকে সিস্টেম বোঝাচ্ছেন। সিস্টেমগুলো কি কি, চলুন দেখে আসি SM Haider এবং হিটলার রানা অভিনীত এই মজার কৌতুক নকশা থেকে।
আপনার কাগজপত্র তো দেখলাম, এত ইনকমপ্লিট কাগজপত্র, এদিকে তো ব্যাংক লোন হয় না।
কি কি কাগজপাতি লাগবে স্যার?
আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট কোথায়?
জন্ম নিবন্ধন সার্টিফিকেট?
হ্যাঁ।
মানে বার্থ সার্টিফিকেট?
হ্যাঁ।
এগুলো লাগবে কেন স্যার?
আরে ভাই, আপনি যে আপনার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছেন তার প্রমাণ লাগবে না?
আমি যে জন্মাই আছি তার প্রমাণ তো আমি নিজেই। একটা জলজন্ত মানুষ আপনার সামনে বসে আছে, তার আবার কিসের প্রমাণ লাগবে?
আরে কি মুশকিল, সার্টিফিকেট ছাড়া কি করে বলবো যে আপনি জন্মগ্রহণ করছেন? আমাদের ফাইলে আপনার জন্মগ্রহণের একটা প্রমাণ থাকতে হবে না? আরে ভাই, আপনার ধৈর্য তার ফাইলের ভিতরে ঢুকাই দেওয়া যাবে না। ধরেন লোন নেওয়ার পরে যদি আপনি গায়েব হয়ে যান, কোনদিন যদি বইলা বসেন যে আপনি দুনিয়ায় জন্মগ্রহণই করেন না, তখন এই সার্টিফিকেট দিয়ে আমরা প্রমাণ করব যে আপনি জন্মগ্রহণ করছেন এবং আমাদের কাছ থেকে টাকা ধার নিছেন। বুঝলেন? এইটাই হলো আমাদের সিস্টেম।
বাহ, কি চমৎকার আপনাদের সিস্টেম। তো আর কি কাগজ লাগবে স্যার?
আপনার নাগরিকত্ব সনদপত্র আছে?
জি না।
আপনি যে এই দেশের নাগরিক তার কোনো প্রমাণ নাই?
বাপ দাদা 14 পুরুষ এই দেশে জন্মায় আছে, তারপর প্রমাণ দিতে হইব আমি এই দেশের নাগরিক।
অবশ্যই আপনার এলাকার জনপ্রতিনিধি, তার কাছ থেকে আপনার একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে।
কিন্তু আমার এলাকার জনপ্রতিনিধি এখন জেলে।
জেলে খান
গম চুরি আর ব্যাংকের টাকা আত্মসাতের দায়ে তার বিচার চলতেছে।
সেইটা আমাদের দেখার বিষয় না।
জি।
আমরা দেখি আমাদের সিস্টেম কি বল।
সেইটা কি রকম?
মানে আপনার এলাকার জনপ্রতিনিধির কাছ থেকে এই মর্মে একটা সার্টিফিকেট আইনে দিতে হবে যে আপনাকে আমরা লোন দিলে আপনি সেই লোনের টাকা মাইরা দিবেন না।
ভালোই কইছেন, যে নিজেই ব্যাংকের টাকা আত্মসাৎ করে জেল খাটতেছেন তিনি সার্টিফিকেট দিবেন, আরেকজন ব্যাংকের টাকা মারবে না। একজন দুশ্চরিত্র সার্টিফিকেট দিবেন, আমি একজন সচ্চরিত্রবান লোক।
আরে ভাই, এইটাই তো আমাদের সিস্টেম।
বেশ, আর কি লাগবে স্যার?
আর লাগবে আপনার 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, একজন গেজেটেড অফিসার দিয়ে আপনি ওই ছবি অ্যাটাস্টেড করাই দেবেন।
ছবি দেখে তো নিজেই বুঝবেন এটা আমার ছবি, তারপর সত্যায়িত করতে হবে কেন?
যদি আপনি কখনো অস্বীকার করেন যে এই ছবি আপনার না, তাইলে আমি ওই অফিসারকে ধরে আনব।
স্যার, আপনি তো এই ব্যাংকের বড় অফিসার, তা আপনিই আমার ছবিটা সত্যায়িত করে দেন।
হ্যাঁ, আরে ভাই, আমি যদি এই ছবি সত্যায়িত করি তাহলে আমি ধরবো কারে? তাছাড়া আপনি টাকা মাইরে দিলে কারোর না কারো তো ধরতে হবে। এখন কি আমি আমার নিজেরে ধরবো?
না, তা তো ধরা যায় না। আচ্ছা একটা কথা বলেন তো, আপনারা কেন ধইরা নেন আরেকজনকে টাকা লোন দিলে সেই লোক টাকাটা মাইরা দিবে?
আরে ভাই, এইটাই তো আমাদের সিস্টেম।
ও মানে সবারই চোর ঠারানো। বলেন আর কি লাগবে?
ব্যাংক স্টেটমেন্ট, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে না, ওই বাৎসরিক স্টেটমেন্ট লাগবে, যাতে প্রমাণ হয় আপনি অনেক টাকার মালিক। এক বছরে কমপক্ষে কোটি টাকা আপনি লেনদেন করছেন।
খাইছে আমারে, কোটি কোটি টাকা লেনদেন করতে পারলে তো আর আপনার কাছে ব্যাংক লোন নিতে আইছি কেন? আমার কাছে টাকা নাই বলেই তো এই আমি ব্যাংকের কাছ থেকে টাকা ধার নিতে চাই।
I am sorry, যাদের টাকা নাই তাদের আমরা টাকা ধার দেই না। আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনার বিস্তর টাকা আছে, অগাধ সয় সম্পত্তি আছে, তাইলেই একমাত্র আপনারে আমরা লোন দিতে পারবো।
কি বলছেন দর্শক? এই যে এখন কেউ প্রশ্ন করতে পারেন, এই যে এত সিস্টেম, আইন কানুন, তারপরও ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে কিভাবে? লিভ it, একে তো কোটি, তার উপর হাজার হাজার। এইসব জাহাজের খবর বাদ দিয়ে আপাতত আমরা হাসি আনন্দের রাজ্যেই থাকি।